খ্রিস্টেতে শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, আজ হলো সাধারণ কালের 34তম বার, শেষ রবিবার। আর আজকের দিনে আমরা মহাসমারোহে পালন করি আমাদের প্রিয় খ্রীষ্ট রাজার মহাপর্বদিন। আর এর মধ্য দিয়েই আমরা সাধারণ কালের শেষ রবিবার উদযাপন করি এবং আগামী রবিবার থেকে আমরা আগমনকালের প্রথম রবিবার শুরু করতে যাচ্ছি। খ্রীষ্ট রাজার এই মহাপর্বদিনের যে বিষয়টি নিয়ে আমরা ধ্যান করতে পারি তা হলো, খ্রিস্টই হলেন প্রেমের রাজা। আজকের এই রবিবাসরীয় খ্রীষ্টযাগে যে তিনটি পাঠ রয়েছে, তিনটি পাঠই আমাদের স্মরণ করে দেয় প্রভু যীশু খ্রিস্ট হচ্ছেন আমাদের রাজা। তিনি শুধুমাত্র রাজা নন, তিনি প্রেমের রাজা। তিনি এই জগতের রাজাদের মতো রাজা নন, তিনি হচ্ছেন এই ধরনীর রাজা। তিনি নির্দিষ্ট কোনো দেশ, ভূখণ্ড, জাতি বা গোষ্ঠীর রাজা নন। তিনি হচ্ছেন ভালোবাসার রাজা, তিনি হচ্ছেন ঐশ্বরাজ্যের রাজা, তিনি হলেন সমস্ত সৃষ্টির রাজা। আর এই রাজা হচ্ছেন আমাদের জীবনের রাজা। তাই আজকের এই দিনে আমরা আমাদের রাজার প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যে তিনি রাজাধিরাজ হিসেবে এই জগতে এসেছেন, যেন জগতের মানুষ পরিত্রাণ পেতে পারে। একবার একটি দেশে দুটি রাজা ছিল, পাশাপাশি তারা বাস করত। একজন হচ্ছেন দক্ষিণ দেশের রাজা, আরেকজন হচ্ছেন উত্তর দেশের রাজা। দুজনেই খুব ভালো রাজা ছিলেন। তাই তাদের জনগণের মধ্যে এটা নিয়ে তর্ক বিতর্ক লেগে গেল যে কে সবচেয়ে ভালো রাজা। আর সেই নিয়ে তাদের দুই দেশের মধ্যে পণ্ডিতদের নিয়ে একটা সমাবেশ হলো যে কে সবচেয়ে ভালো রাজা। তাই উত্তর দেশের রাজাকে নিয়ে যখন আলোচনা হচ্ছে, তখন তারা বললেন যে উত্তর দেশের রাজা কি কাজ করেন, যে কেন তিনি এত ভালো। তাই গোপনে তারা একটি দল তৈরি করলেন যে রাজাকে তারা কিভাবে দেখেন। তো তারা পর্যবেক্ষণ করছেন যে একবার সেই উত্তর দেশের রাজা রাত্রে সেই গ্রামে বের হলো যে তার জনগণ কিভাবে জীবনযাপন করে। আর তখন তিনি দেখলেন যে একটি মা তার সন্তানদের নিয়ে শীতের মধ্যে শুয়ে আছে, তাদের ঘর বাড়ি আগুনে পুড়ে গিয়েছে। আর তখন তিনি তার সেই প্রজার কাছে গেলেন, সেই মায়ের কাছে গেলেন আর জিজ্ঞেস করলেন যে আপনার কি হয়েছে, আপনি কেন এই আকাশের নিচে শীতের মধ্যে আপনার সন্তানদের নিয়ে এভাবে শুয়ে আছেন? আর তখন সেই মা বললেন যে গত রাতে আমাদের ঘর বাড়ি সব আগুনে পুড়ে গিয়েছে। আর তখন সে রাজা বললেন যে আপনি আগামীকাল আমার দরবারে আসবেন, সেখান থেকে গিয়ে টাকা নেবেন এবং তা দিয়ে ঘর বাড়ি তৈরি করবেন যেন আপনি সুন্দরভাবে থাকতে পারেন। ঠিক একইভাবে দক্ষিণ দেশের রাজাও সেই দয়ালু বিধায় তাকে নিয়েও সে পর্যবেক্ষণ হচ্ছে, কেন তিনি এত দয়ালু। আর তখন তারা পর্যবেক্ষণ করছেন, এমন সময় আর সেই রাজাও রাত্রিতে গেলেন। আর রাতে খুঁজতে খুঁজতে তিনি ভোর হয়ে গেল যে তিনি কোনো কিছুই তেমন চোখে দেখতে পেলেন না। কিন্তু ভোরে তিনি দেখতে পেলেন যে এক গরিব কৃষক সে জমিতে হাল চষছে। আর সেখানে হাল চষার সময় সেখানে ছিল না কোনো গাভী, ছিল না কোনো মহিষ, সেখানে ছিল সেই জোয়ালের মধ্যে এক ধারে তার পুত্র, আরেক ধারে তার কন্যা। আর তখন সে রাজার মনের মধ্যে খুব দরদ কাজ করলো। আর তখন তিনি নিজে সেই তার কন্যাটিকে তার জায়গায় তিনি নিজে সেখানে জোয়াল হিসেবে কাজ করলেন এবং সেখানে তিনি সে জমি চষে দিলেন এবং সেই কৃষককে বললেন যে আপনি আমার দরবারে আসবেন এবং সেখান থেকে সাহায্য নিয়ে আপনি জমি চাষ করবেন। খ্রিস্টেতে শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, ঠিক একইভাবে আমাদের প্রভু যীশু খ্রিস্ট কিন্তু এই জগতে এসেছেন, আমাদের পাপের ভার নিজের কাঁধে তুলে নিয়েছেন এবং ক্রুশে মৃত্যুবরণ করেছেন। আমাদের রাজা হচ্ছেন সেই রাজা যিনি নিজেকে নত করেন। আমরা যদি জগতের দিকে তাকাই, আমরা দেখি যে রাজা আসলে কিরকম রাজা। রাজার কথা যদি আমরা চিন্তা করি, রাজা কেমন হবে? তিনি হবেন অনেক উচ্চ বংশীয়, তার অনেক ধন দৌলত থাকবে, তাকে রক্ষা করার জন্য অনেক সৈন্য থাকবে। কিন্তু আমাদের রাজা, যার ছিল না কোনো সৈন্য, যার ছিল না কোনো ঢাল তলোয়ার, যার ছিল না কোনো অর্থ সম্পদ, যার ছিল না কোনো ক্ষমতা, কিন্তু তবুও তিনি রাজা। কারণ তিনি রাজা এই জগতের নন, তিনি রাজা হচ্ছেন ঐশ্বরাজ্যের। আর সেজন্যেই তিনি এই জগতে এসেছেন যেন তিনি রাজা হিসেবে জগতের মুক্তি দিতে পারেন। তাই প্রিয়জনের, আমরা এই রাজাকে পূজা করি, আমরা এই রাজার আরাধনা করি। আর সেজন্যেই বলা হয়ে থাকে, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে। তাহলে আমাদের এই রাজার রাজত্বে যখন আমরা রাজা হই, তখন সেই রাজাকে আমাদের অনুসরণ করতে হয়। আমরা প্রত্যেকে এই রাজাকে অনুসরণ করি, যে রাজা হচ্ছে বিনম্র রাজা, যে রাজা হচ্ছে ভালোবাসার রাজা, যে রাজা হচ্ছে প্রেমের রাজা। সে রাজা আমাদের সামনে নিজেকে উৎসর্গ করেছেন, নিজেকে বলি হিসেবে আমাদের জন্য ক্রুশে প্রাণ দিয়েছেন। আমরা সেই রাজার পূজা করি, সেই রাজার আরাধনা করি, আর সেজন্যেই তিনি এ জগতে এসেছেন। তাই প্রিয়জনেরা, আজকে আমরা নিজেদের দিকে একটু তাকাই। এই খ্রিস্ট যিনি রাজা হয়েছেন, যিনি আমাদেরকে রাজা করতে চান, ঠিক একইভাবে আমরাও রাজা হতে চাই তার রাজত্বের একজন প্রজা হিসেবে। ঠিক একইভাবে আমাদের পরিবারেও আমরা অনেক সময় রাজা হই। যিনি পরিবারের কর্তা, তিনি ছোট্ট পরিবারের রাজা, তিনি কিভাবে তার পরিবারকে পরিচালনা করেন। ঠিক একইভাবে কোনো প্রতিষ্ঠানে যেই মালিক বা বস থাকেন, তিনিও সেখানে রাজা। তিনি কিভাবে সেই প্রতিষ্ঠান বা সেই সংঘকে পরিচালনা দান করেন। এভাবেই আমরা আসলে আমাদেরকে রাজা হিসেবে অন্যের কাছে উপস্থাপনা করতে পারি। কিন্তু খ্রিস্ট যেখানে নিজেকে নম্র করেছেন, আমরাও যেন একইভাবে নম্রতার রাজা হতে পারি, আমরা ক্ষমার রাজা হতে পারি, আমরা ভালোবাসার রাজা হতে পারি। যখনই আমরা ভালোবাসার রাজা, যখনই আমরা নম্রতার রাজা, যখনই আমরা ক্ষমার রাজা হব, তখনই আসলে এই জগৎটা পুরোটাই রাজা হবে, তখনই আমরা আমাদের রাজার রাজত্বে রাজা হতে পারবো। তাই প্রিয়জনের, আজকে আমরা প্রার্থনা করি আমাদের নিজেদের জন্যে। খ্রিস্ট আমাদের সামনে যে শিক্ষা দিয়েছেন, তিনি রাজা হয়ে যেমন নম্র হয়েছেন, ভালোবাসা দেখিয়েছেন, ঠিক একইভাবে আমরাও যেন নম্র রাজা হতে পারি, নম্র রাজা হিসেবে আমরা তার প্রজা হতে পারি। ঈশ্বর আমাদের সবাইকে সেই আশীর্বাদ ও